আজ তোমাদের সামনে অষ্টম শ্রেণীর কষে দেখি 13.1-এর আগের ভিডিওতে আমরা আটের দাগের পর্যন্ত অঙ্ক হয়েছিল, আজকে আমরা দুইয়ের নয়ের দাগের অঙ্ক থেকে আমরা শুরু করব। তো চলো শুরু করা যাক। দুইয়ের নয়ের দাগের অঙ্কতে কী বলেছে দেখো, a to the power 6 plus 3 a cube b cube minus 40 b to the power 6। তাহলে আমরা কী করতে হয়, এই সংখ্যাটার সঙ্গে আগেরটা কী করতে হয়, গুণ করতে হয়, গুণ করে মাঝেরটা গুণ করতে হয়। 40কে যদি আমরা দুটো সংখ্যা ভাঙি, করতে কী ভাঙতে পারি জানো? পাঁচটা কত হয় 40। তাহলে 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করি আমরা কত পাবো, 3 পাবো। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, চলো তাহলে আমরা এখানে লিখতে পারবো a to the power 6 plus 8 a cube b cube minus 5 a cube b cube minus 14 b to the power 6। তাহলে এখান থেকে যদি আমরা a to the power a cube common কি পড়ে থাকবে, a cube plus 8 b cube। এখান থেকে যদি আমরা মাইনাস 5 বি কিউব কমন কি পড়ে থাকবে, a cube plus 8 b cube। তাহলে এই দুটো থেকে আমরা কি করতে পারি, a cube minus 5 b cube, আরটা কি করতে পারি, a cube plus 8 b cube। এবার দেখো যদি আমরা 8 8 মানে কত কিউব হয়, 8 মানে হয়ে থাকে কত, এখান থেকে যদি আমরা লিখি a cube plus 2b তার কিউব করতে পারি তো, কারণ কি 8 মানে আমরা কত জানি যে 2 এর কিউব করলে কত পাই আমরা, 8 পাই। তাহলে 2b cube, তাহলে কি পেলাম আমরা, তাহলে এটা যদি আমরা একটা সূত্র ভাঙি a cube plus b cube, কি সূত্র হয়, a cube minus 5b cube যা ছিল তাই রাখলাম। এইটাকে আমরা কি পাবো, a plus b into a plus b into a square minus a b plus b square, b square মানে 2 এর স্কোয়ার মানে কত 4, আর এখানে হবে কত বি স্কোয়ার। তাহলে এইটা রেখে দিতে পারি, এইটাই আমাদের। তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমরা সরাসরি এখানে যদি সাজিয়ে রেখে তাহলে কি লিখবো দেখো, a cube minus 5 b cube into a plus 2b into a square minus 2ab plus 4b square। তাহলে এটি ছিল কি আমাদের নয়ের দাগের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটার পুরো সমাধান। তাহলে প্রথমে আমাদের কী করতে হবে বললাম, এখানে যে 40 আর 40 কী করতে হয় ভাঙতে হয়, দুটো সংখ্যা ভাঙলাম 8 আর 5-এ। তারপরে কী করলাম যে আমরা কমন নিলাম এবং পরের যে পার্টটা আসলো আমরা কী করলাম যে কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে সেই সূত্র অনুসারে আমরা ভাঙলাম। এরপরে চলো দশের দাগের যে অঙ্কটা আছে আমরা সেই অঙ্কটা দেখব। দশের দাগে কী বলেছে দেখো, চলো দশের দাগের অঙ্কটা কী বলেছে দেখো, X plus 1 x plus 3 into x minus 4 into x minus 6 plus 24। এই অঙ্কটা পরীক্ষায় প্রায় দেখা যায় যে x plus 3 x plus 1 x plus 3 x minus 4 x minus 6 আর 24। এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব একটা, তাহলে এই অঙ্কটা কি একটা ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের মনে রাখবে। তাহলে কি করবো আমরা, এই একটা প্লাসের সঙ্গে একটা মাইনাস এবং একটা প্লাসের সঙ্গে একটা মাইনাস দেবো, নিয়ে অঙ্কটা শেষ করবো। তাহলে কি করবো দেখো, এই পার্টের সঙ্গে এই পার্ট আর এই পার্টের সঙ্গে এই পার্ট যদি করি কি করলে দেখবো দেখো x plus 1 x minus 4 আর x plus 3 x minus 6 plus 24। যেহেতু এটা গুণ আকারে ছিল তাই আমরা ওইভাবে সাজিয়ে লিখতে পারি, কোনো সমস্যা নয়। তাহলে কি করব, এই দুটো যদি আমরা গুণ করি কত পাবো দেখো, এখান থেকে যদি এটা গুণ করে তাহলে এক্স এক্স গুণ করলে x square minus 4 x plus x plus মাইনাসে মাইনাস 4, এই দুটো গুণ করলে আমরা কত পাবো x square minus 6 x plus 3 x 3 6 18 plus 24। তাহলে এইখান থেকে আমরা কি পাবো দেখো, x square minus 3 x minus 4, এখানে x square minus 3 x minus 18 plus 24, কত হয়েছে এখান তাহলে? তাহলে যদি এখানে দেখো x square minus 3 x x square minus 3, এইটাকে যদি আমরা যে কোনো একটা ধরে নিই, মানে এম ধরে নিই, তাহলে কি লিখবো m minus 4 into m minus 18 plus 24 দেওয়া আছে, এটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, যদি আমরা গুণ করি এটা কী হবে দেখো, তাহলে এম স্কোয়ার মাইনাস 18 এম মাইনাস 4 এম আর প্লাস 4 18 কত হয় 72 প্লাস 24। তাহলে এখান থেকে কী পাচ্ছি আমরা এম স্কোয়ার মাইনাস 22 22 এম প্লাস 96। তাহলে 96কে ভেঙে আমাদের কত মেলাতে হয় 22, 96কে যদি ভাঙে আমরা 6 16 96 কত হবে 6 16 96, তাহলে কত হবে দেখো এম স্কোয়ার মাইনাস 16 m minus 6 m plus 96। তাহলে কত হবে এম যদি কমন নিই আমরা এম মাইনাস 16 মাইনাস 6 কমন নিলে এখানে এম মাইনাস 16, তাহলে এখানে কী লিখবো আমরা এম মাইনাস 6 আর এম মাইনাস কত 16। এম এর মান আমরা কত ধরেছিলাম, এখানে এই লাইনটা লিখবো কি x square minus 3 x সমান সমান এম ধরি, এর মান যদি বসিয়ে দাও এম এর জায়গায় কত বসাবো x square minus 3 x, তাহলে x square minus 3 x minus 6 আর এটা কি হবে x square minus 3 x minus 16। তাহলে এটা কি লিখবো আমরা মান বসিয়ে পাই, তাহলে কি লিখলাম আমরা মান বসিয়ে পাই, তাহলে এখানে আমরা লিখবো কি মান বসিয়ে পাই।
বসিয়ে পাই। ক্লিয়ার? তাহলে প্রথমে কি অঙ্কটা একবার ভালো করে আরেকবার দেখো, যে প্রথমে আমরা কি করলাম যে একজন প্লাসের সঙ্গে একজন করে মাইনাস করে নিলাম, দিয়ে গুণ করলাম, গুণফল যেটা পেলাম দুজনের পার্টি সেম একই জিনিস দেখলো, তাই আমরা দেখলাম কি x square minus 3 x সমান সমান আমরা কি দেখলাম এম ধরলাম, এখানে লিখে দিয়েছি x square minus 3 x সমান সমান কত এম। এবার এই দুটোকে গুণ করলাম, গুণ করার পরে যেটা আসলো সেটা কি আমরা মিডিল টার্ম করলাম, মিডিল টার্ম করার পরে কমন নেওয়ার পরে আবার পুনরায় আমরা মান বসিয়ে দিলাম। তো এটি ছিল কি আমাদের 10-এর দাগের যে অঙ্কটি ছিল। এরপরে চলো এবার আমরা দেখবো 11-র দাগের যে অঙ্কটি আছে। চলো চলো 10-এর দাগের অঙ্কতে কি বলে, 11-র দাগের অঙ্কতে কি বলেছে দেখো এবার। 11 কি আছে অঙ্কতে? X plus 1 into x plus 9 into x plus 5 তার স্কোয়ার প্লাস 63। তাহলে কি করবো অঙ্কতে ভালো করে একবার দেখো। আগের অঙ্কতে আমরা কি দেখেছিলাম যে চারটে পার্ট ছিল, সেই পার্টটা কি ছিল গুণক। এখানে দেখছি তিনটে আছে, একজনে কি দেওয়া আছে স্কোয়ার দেওয়া আছে। তাহলে এইটাকে যদি আমরা এ আর এটাকে যদি আমরা বি ধরি, এক্স কে যদি আমরা এ এবং 5 কে যদি আমরা বি ধরি, আমরা কি বলতে পারি এ প্লাস বি তার whole square. A plus B whole square সূত্র আমরা কি জানি a square plus 2 a plus b square. কি বললাম এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি a square plus 2ab plus b square. সমস্যা আছে কারো এখানে? যে কি বললাম a square plus 2a plus b square. তাহলে সেই ফরমেশনে করবো, এই দুটো গুণ করবো আর এটাকে ওই সূত্র অনুসারে ফেলবো আমরা। তাহলে কি হবে দেখো, এটাকে যদি আমরা গুণ করি এই দুটোকে কি পাবো x square plus 9x plus x plus 9, এখানে কত পাবো a square plus 2ab plus b square, যা ছিল লাস্টে তাই রেখে দিলাম। তাহলে এই দুটো থেকে পাচ্ছি আমরা x square plus 10x plus 9, এখানে পাচ্ছি আমরা x square plus 10x plus 25 plus 63। তাহলে কত হবে এখানে, এইটাকে যদি আমরা এম ধরি তাহলে এম প্লাস 9, এইখানে কত হবে তাহলে m plus 25 plus 63। তাহলে এখানে কি লিখলাম আমরা x square plus 10x সমান সমান এম ধরি। ক্লিয়ার এতটুকু? তাহলে এটা গুণ করলে আমরা কি পাবো দেখো, M square plus 25m plus 9m plus 9 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 225 আর 63। তাহলে এই দুটো যোগ করলে আমরা কত পাবো? M square plus 34m plus 5 আর 3 কত হবে? 8, 6 আর 2 8, আর এখানে কত হবে? 288। তাহলে 288কে এবার আমাদের কী করতে হবে? এবার আমরা দেখব কি মিডিল টার্মের ফরমেশনে যেটা আছে, মিডিল টার্মের ফরমেশনে আমাদের যেটা আছে সেই অনুপাতে আমাদের কী করতে হবে? এই 288কে ভেঙে আমাদের কত মেলাতে হবে? 34 মেলাতে হবে। কত মেলাতে হবে? তাহলে 288কে যদি আমরা 18 আর 16 এই দুটোতে ভাঙ কী হবে? 6 8 48-এর, 6 8 48-এর 8, হাত থাকে 4, 6 কে 4 4 10 আর 8 1, তাহলে 8 8 2, তাহলে আমরা 18 আর 16, তাই তো? 18 আর 16 যদি ভাঙি, 18 আর 16 যোগ করলে আমরা কত পাবো? 34 পাবো। তাহলে কী লিখবো আমরা? এম স্কোয়ার প্লাস 18m plus 16m plus 288। এখান থেকে যদি আমরা এম কমন নিই তাহলে এম প্লাস 18, এখান থেকে যদি আমরা 16 কমন নিই তাহলে এম প্লাস 18, তাহলে কী পড়ে থাকলো আমাদের? এম প্লাস 16 ইন্টু এম প্লাস 18। তাহলে এম মানে আমরা কত জানি? X square plus 10x, তাহলে বসিয়ে দাও x square plus 10x plus 16 আর x square plus 10x plus 18। এবার এটা মিডিল টার্মও করতে পারো, আবার যে 16কে ভেঙে 10 মেলাতে পারো, 8 দুগুণে 16, আবার এটা মিডিল টার্ম না করতে পারো, এত দূর করে রাখলেও অঙ্কটি হবে। কেউ যদি মনে করে যে এখানে মিডিল টার্ম করবো তাহলে আবার পুনরায় মিডিল টার্ম করতে হবে। তাহলে মিডিল টার্ম আমি যে কোনো একটা পার্টের মিডিল টার্ম করে দেখাচ্ছি আমি, দেখো তাহলে আমি একটা পার্টের মিডিল টার্ম করে দেখাচ্ছি। যদি আমরা এইটার মিডিল টার্ম করি, এটা যদি আমরা করি তাহলে কি হবে? X square plus 8x plus 2x plus 16। এইটাকে যদি করি 9 দুগুণে 18, মিলছে না এটা, 3 6 18, তা মিলবে, এটা যা আছে তাই থাকবে। তার মানে x square plus 10x plus 18 যা ছিল তাই। তাহলে এইটাতে কী হবে? এক্স কমন নিলাম, তাহলে x plus 8 plus 2 common নিলে এক্স প্লাস 8, এদিকে আছে x square plus 10x plus, তাহলে কত হবে? X plus 8 x plus 2 x square plus 10x plus 1 8। Clear তো? তাহলে 11-এর দাগে যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কী হবে? প্রথমে আমরা কি করব, সবসময় খেয়াল রাখবে এই অঙ্কটার ক্ষেত্রে যে এখানে স্কোয়ার যেটা আছে স্কোয়ারটাকে আমরা কি করব, যদি এখানে প্লাস দেওয়া আছে তাই আমরা প্লাসের সূত্র করলাম, যদি মাইনাস দেওয়া থাকতো তাহলে আমরা মাইনাসের সূত্র করতাম। তারপরে যেটা আসলো সেটাকে আমরা কি ধরলাম? এম ধরলাম। এম ধরার পরে যেটা আসলো লাস্টে দেখতে আবার পুনরায় মিডিল টার্ম হচ্ছে, তাই লাস্টে আমরা মিডিল টার্ম করবো। কেউ যদি মনে করে যে এখানে গিয়ে ছেড়ে দেবো, তাও এখানে গিয়ে ছেড়ে দিলেও অঙ্কটি হবে। চলো এরপরে 12 নম্বর দাগে যে অঙ্কটি আছে সেই অঙ্কটা আমরা দেখব। চলো কি বলছে 12 নম্বর দাগে।
চলো 12 নম্বর দাগের অঙ্কতে কি বলেছে দেখো, বলেছে x into x into x plus 3, এর সঙ্গে বলে দেওয়া আছে x plus 6 x plus 9 plus 56, এটা বলে দেওয়া আছে। চলো কি করতে হবে এবার তাহলে দেখো, এইটা এটার সঙ্গে গুণ আকার আছে, ভালো করে লক্ষ্য করো আগে, এক্স এর সঙ্গে কি আছে এটা গুণ আকার আছে, আর এই দুটো গুণ আছে প্লাস এর সঙ্গে 56 আছে। আমাদেরকে এটাকে কি করতে উৎপাদক বিশ্লেষণ, তাহলে কি করবো আমরা x square plus 3x, এটা গুণ করলে কত পাবো আমরা x square plus 9x, x square x এর সঙ্গে যদি এটা গুণ করতে হয় এটার সঙ্গে এটা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এই অঙ্কটা একটু ভালো করে দেখো, অঙ্কটা ঠিক আছে কি দেখে একবার। তাহলে অঙ্কতে x square plus 9x, এটাকে ওই অঙ্কের ক্ষেত্রে একটু সাজিয়ে নিতে হবে, অঙ্কটা কি একটু সাজিয়ে নিতে হবে। দাঁড়াও, তাহলে কি করবো আমরা এক্স এর সঙ্গে এক্স প্লাস 9 আর এই দুটোই গুণ করবো, এক্স প্লাস 3 আর x plus 6 plus 56, কী হবে তাহলে x square plus 9x, x square plus 3x plus 6x plus 18 plus 56, তাহলে x square plus 9x, x square plus 9x plus 18 plus 56। আচ্ছা এক্স স্কোয়ার প্লাস 9xকে যদি আমরা এম ধরি তাহলে m into m plus 18 plus 56, তাহলে এটা মানে কত m square, m square plus 18m plus 56, তাহলে কত হবে যদি 56কে ভাঙা হয় 4 14 56, তাই তো, 4 আর 14 গুণ করলে কত হয় 56 হয়, তাহলে 6 5, তাহলে কত লিখবো এখানে আমরা m square plus 14m plus 4m plus 56, তাহলে এম যদি কমন নিই তাহলে m plus 14 plus 4 common নিলে m plus 14 পাবো। ক্লিয়ার এত দূর? কারো সমস্যা এত দূর? তাহলে আমরা কি করবো দেখো, এখান থেকে কি পাচ্ছি আমরা এম প্লাস 4 আর এম প্লাস 14। তাহলে এম মানে আমরা কি জানি, এম মানে জানি কত এক্স স্কোয়ার প্লাস, এখানে এই লাইনটা লিখতে হবে কি x square plus 9x সমান সমান এম, ক্লিয়ার এতটুকু? তাহলে x square plus 9x কোথায় বসাবো আমরা, তাহলে এক্স স্কোয়ার Plus nine x plus four, x square plus nine x plus, তাহলে চারকে ভেঙে চারকে চার, চারকে ভেঙে তো নয় মিলবে, তাহলে এটা যা আছে তাই থাকবে। পরের পার্টটার আমরা যদি মিডিল টার্ম করি কী হবে? তাহলে প্রথমকার পার্ট যা ছিল তাই, তাহলে x square plus nine x plus four, পরে কী দেওয়া আছে আমাদের দেখো, সাত দুগুণে কত 14, তাহলে x square plus seven x plus two x plus 14, তাহলে কত হবে x square plus nine x plus four into, এখান থেকে যদি আমরা কি কমন যাবে দেখো, এক্স কমন দিই তাহলে x plus seven plus two common দিলে এক্স প্লাস সেভেন, তাহলে এখানে কত হবে x square plus nine x plus four, এখানে কত আমাদের x plus two into x plus seven. Clear এত দূর? ক্লিয়ার? তো আজকের ভিডিওতে আমাদের এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব।